বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু কুফরি বান টোনা নষ্ট করার, দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদেরকে 1000 তান্ত্রিক মিলেও, আপনার 1000 শত্রু মিলেও, 1000 আল্লাহর দুশ্মন মিলেও আপনাকে যাদু কুফরি করে থাকে, এরপরও আপনি এই যাদু কুফরি থেকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আর কোনোদিন কেউ আপনার উপর যাদু কুফরি করলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, সেটা আপনার পর্যন্ত পৌঁছাবে না ইনশাআল্লাহ। দেখবেন অনেক আল্লাহর দুশ্মন রয়েছে, খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে, পুঁতে রাখার মাধ্যমে, পুতুল বান আরো অন্যান্য খারাপ নোংরা উপায়ে অনেকভাবেই যাদু কুফরি করে, যাতে করে দেখা যায় অনেক মানুষ এমন হয় যে 2-3 ঘন্টার মধ্যে নাক মুখ দিয়ে রক্ত এসে মারাও যায়, অনেকে পাগল হয়ে যায়। আবার দেখা যায় অনেকে অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে, বিছানায় পড়ে থাকে। দেখা যায় যে হসপিটালে খোঁজ নিয়ে দেখতে পাবেন অনেক মানুষকে তার বিশেষ অঙ্গ যাদু কুফরি করে অনেক আল্লাহর দুশ্মনরা নষ্ট করে ফেলেছে, আরো অনেক ধরনের হচ্ছে ক্ষতি করে থাকে। সবকিছুই আমি এই ভিডিওর ভিতরেই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর কিভাবে সারা জীবনের জন্য যাদু কুফরি থেকে আপনি মুক্তি লাভ করবেন তাও আমি আপনাদেরকে হচ্ছে পুরোপুরি ভাবে এই ভিডিওর ভিতরে আপনাদের জন্যই তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আপনাদের আমল তদবিরটা কার্যকর হতে দেয় না খারাপ জিন শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মাররা, এগুলো আল্লাহ তাআলার পর্যন্ত আপনার ডাক পৌঁছাতে দেয় না। এই জন্য কিন্তু আমল থেকে আপনারা ভালো কিছু পান না। কিভাবে আমল করলে আপনার ডাক আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে, আল্লাহ তাআলার সাহায্য আপনার কাছে আসবে, হাজার হাজার লাখ লাখ মিলিয়ন বিলিয়ন ফেরেশতা এসে আপনার উপর থেকে সকল প্রকার যাদু কুফরিকে উঠিয়ে দিবে, নষ্ট করে দিবে, দূর করে দিবে, এমনকি এমনভাবে আপনার শরীরকে প্রোটেকশন করে দিবে আর জীবনে কেউ কখনো যাদু কুফরি বাঞ্ছনা কোনোদিনও করতে পারবে না। কিভাবে আমল করলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা যাদু কুফরি বাঞ্ছনা দূর করতে চান, সারা জীবনের জন্য এসব থেকে মুক্ত রাখতে চান নিজেকে, নিজের পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে, স্বামীকে, স্ত্রীকে, তারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর সেই অনুযায়ী আমল করে দেখবেন ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভিতরে অনেক ভাই বোনেরা রয়েছেন যে যাদু কুফুরি করে দেখা যায় আপনার সংসারকে অনেকেই নষ্ট করে দিয়েছে, অনেকে আপনার ব্যবসা বাণিজ্যকে নষ্ট করে দিয়েছে, অনেকেই আপনার শারীরিক অবস্থাকে অবনতি করে দিয়েছে এই যাদু কুফুরি দ্বারা। অনেকেই দেখা যায় আপনার ভালো ছেলে মেয়ের মেধাকে নষ্ট করে দিয়েছে, আপনার ভালো ছেলে মেয়ের চাকরি কেড়ে নিয়েছে, অথবা আপনার নিজের চাকরি কেড়ে নিয়েছে, আপনার ব্যবসা বাণিজ্যকে একেবারে পথে বসিয়ে দিয়েছে। আবার দেখা যায় আপনার ছেলে মেয়ের বিয়ে হয়তো বা বন্ধ করে রেখেছে, অথবা এমনও হতে পারে যে আপনার ছেলে মেয়ে আগে ভালো ছিল, নামাজ পড়তো, রোজা করতো, এখন সে ইবাদত করতে পারে না, পড়াশোনা করতে পারে না, দেখা যায় সে স্বামীর সংসার করতে পারছে না, অনেকেই স্ত্রীর সাথে ভালো থাকছে না, দেখা যায় অনেক মানুষের বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে দিয়েছে। অনেক মানুষ এমন রয়েছে খেতে পারে না, ঘুমাতে পারে না, চলতে পারে না, অদৃশ্য কোনো শক্তি তার সবকিছুকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। ডাক্তারের কাছে গেলে বলে, ডাক্তার বলে আসলে আপনার মানসিক রোগ হয়েছে অথবা অন্য কোনো কিছু, কিন্তু ডাক্তারও আপনার রোগ নির্ণয় করতে পারে না। আপনি দেখা যায় নিজেও জানেন যে জাদু কুফুরির কারণেই আপনার এইসব হচ্ছে, অদৃশ্য কোনো শক্তি আপনার সবকিছু ধ্বংস করে দিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন জাদু কুফুরি মূলত পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। অতএব আপনাকে হচ্ছে পবিত্র কোরআনের আমলটিকে কিভাবে করলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দয়া করে আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী যদি আমল করতে পারেন, মনে রাখবেন এই পৃথিবীতে কারো ক্ষমতা নেই যে আপনার উপরে যে জাদু কুফুরি করেছে ওই জাদু কুফুরি আপনার উপর রাখতে পারে। সারা জীবনের জন্য আপনার শরীর থেকে, আপনার পরিবার থেকে, আপনার সদস্যদের কাছ থেকে জাদু কুফুরি বিদায় নিবে, আর কোনোদিনও ফিরে আসবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন এমন অনেক ভাই বোনেরা রয়েছেন, দেখা যায় তাদের সবকিছুকে ধ্বংস করার জন্য আল্লাহর দুশ্মনরা এমন ভাবে জাদু কুফুরি করে, আপনি কাটেন আবার পুনরায় জাদু কুফুরি করে, আপনি কিছুদিন সুস্থ থাকেন আবার পুনরায় অসুস্থ হয়ে যান। আপনাকে জানেন যেগুলো কেন হয়? এগুলো মূলত হচ্ছে আপনি আমলকে সঠিক নিয়মে করতে পারেন না। সঠিক নিয়মে না করার কারণে দেখা যায় কোনো এক কারো অধ্যায়, কোনো এক কারো ছায়া আপনার সবকিছুকে গ্রাস করে নিচ্ছে। দেখা যায় আপনি যেখানেই হাত দিচ্ছেন সেখানেই ধ্বংসলীলা দেখতে পাচ্ছেন। আপনি চিন্তা করছেন আপনার সংসার কি আগের মতো আর সেই অবস্থায় ফিরে আসবে, আপনার ব্যবসা বাণিজ্য কি আগের মতো ফিরে আসবে, আপনার সন্তান কি ভালো হবে, আপনার দেখা যায় যে সকল সমস্যাগুলো হচ্ছে এগুলো কি আর কখনোই ঠিক হবে। এরকম অনেক ভাই বোনেরা রয়েছেন দুশ্চিন্তাগ্রস্ত, দেখা যায় মনে হচ্ছে যে আর কখনোই আপনি ভালো অবস্থানে যেতে পারবেন না। জাদু কুফুরির প্রভাব এত খারাপ যে এক একজনের জন্য এক এক রকম সমস্যা দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, যত কঠিন জাদু কুফুরি হোক না কেন, যত বান টুনাই হোক না কেন, আজকের এই আমলের সামনে সেগুলো কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে পরিপূর্ণ একটি আমল করতে হলে কি কি নিয়ম মানতে হয়, কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আজকের এই ভিডিওর ভিতরেই পরিপূর্ণ তুলে ধরবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে আপনি পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। কোন রকম সন্দেহ অবিশ্বাস যেন আপনার মনের ভিতরে জায়গা না নিতে পারে সেদিকে দয়া করে হচ্ছে খেয়ালে রাখবেন। আপনি যখনই আমল করবেন পারলে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে আপনি আমলটি করবেন। আপনি আমলের শুরুতেই পূর্ব দিকে মুখ করে আপনি বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল হুসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর থেকে শতপ্রকার জাদু কুফরি বাঞ্ছনাকে দূর করতে, নষ্ট করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলবেন, কারণ মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান। এর জন্য এই কথাটি তিনবার বলে নিলে আমল থেকে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা মনে রাখবেন, আপনারা যখন আমল তদবির করেন, এই আমল তদবিরকে মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছাতে দেয় না খারাপ জিন, শয়তান এবং আম্মাররা, এটাকে আটকে দেয়। কিন্তু আপনি যখনই আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, তাহলে সেটাকে আটকানোর ক্ষমতা কোনো জিন, শয়তান এবং খারাপ কোনো আত্মার ক্ষমতা নেই। আপনাকে হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন অনেকেই আছে নিজেরাও করতে পারবেন, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। অনেকেই রয়েছে নিজেরা করতে পারবেন না, তাদের জন্য আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যেটা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। নিজেরা করতে পারলে বেশি ভালো। আপনাদের জন্য দুইটা বিষয় দিয়ে দিয়েছি, যেটা সুবিধা মনে করেন সেইভাবে আপনি সারফুল উম্মাহ তাহসিন করবেন। আপনাদের ভিতরে অনেক ভাই বোনেরা রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, সেই সকল ভাই বোনেরা কাকে কখন আমল করে দিবেন, কোনটা করে দিলে, কিভাবে করে দিলে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে, এই সম্পর্কে অনেকেই অবগত হতে চান। তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন আমল কাকে করে দিলে, কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। তবে যারা শুধুমাত্র জাদু কুফুরি বাঞ্ছনা দূর করার জন্য আমল করবেন তাদের ওইসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই আপনারা যারাই এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা অতি তাড়াতাড়ি এই চ্যানেলের মাধ্যমে এমন এক আমল পেয়ে যাবেন যে বড় দেহেরুশিয়া, যেটার সামনে সকল জিন শয়তান এবং সব কিছু খারাপ আত্মারা মাথা নত করতে বাধ্য, জাদু কুফুরিকে একেবারে সারা জীবনের মতো পুড়িয়ে ফেলার জন্য, ধ্বংস করার জন্য বিশেষ কিছু ফেরেশতা নেমে আসবে, যেটা আপনারা যদি নিজেরা পাস করতে না পারেন আমার মুখ থেকে শুনলেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন, আমি আপনাদেরকে গোপন তথ্য বলে দিচ্ছি। আমার একজন বিশেষ জিন বন্ধু রয়েছে, তার নাম আবুল কালব। তার মাধ্যমে যদি আপনারা হচ্ছে জাদু কুফরিকে ধ্বংস করতে চান, দূর করতে চান, নিমিষেই হচ্ছে জাদু কুফরি থেকে মুক্তি লাভ করতে চান, তার মাধ্যমে একটি আমল আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি দিব ইনশাআল্লাহ। ইউটিউবে যে দেখবেন আমার 3000 আমল রয়েছে দুইটি চ্যানেলে। যার যে সমস্যা রয়েছে প্রতিটি বিষয়ে, যে কোনো বিষয়ে আমল করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ আপনারা পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে এখন আমি আপনাদের আরবি লিখবো এবং কথাও বলবো। তবে যারা আরবি লিখতে পারেন না তাদের আরবি লিখতে হবে না, বাংলা লিখলেও পারবেন। যারা আরবি লিখতে পারেন তারা হয়তো এটা দেখে দেখে লিখতে পারেন। আপনারা দয়া করে হচ্ছে আমি লিখবো, কথাও বলবো, আপনারা ভালো করে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তারপরে হচ্ছে ওই অনুযায়ী আমল করবেন। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনাদেরকে হুবহু আমি যেভাবে লিখলাম আপনাদেরকে সাদা একটি কাগজের মধ্যে আপনারা হচ্ছে এই নিয়মে আমি যেভাবে লিখেছি সেইভাবে আপনারা দয়া করে হচ্ছে লিখবেন। লিখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এই তালসামটির চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনারা বাংলায় লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি বান চুনাকে নষ্ট করার জন্য, দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম আত-তাকজিয়াতু সাহারিয়াতু রাস সাহারি সাহারি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনু সাহারি লিতাদমির ওয়া কাদা আরুহা আরুহা আলাজারু আলাজারু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে, এই তালসামটিকে আপনাদের সামনে রেখেই আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, দয়া করে হচ্ছে আপনারা একটু অপেক্ষা করবেন। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, কিন্তু ইনশাআল্লাহ আপনারা বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে দেখেন, এই শেষ পর্যন্ত আপনারা হচ্ছে এই সূরাটিকে পাঠ করবেন। আপনারা আরবি না পারলে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সেটা দেখে দেখে পাঠ করবেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই সূরাটি পাঠ করার পরে আপনাকে তাওকিল বলতে হবে। আপনার অর্থাৎ এই সূরার যে খাদেম রয়েছে তাদেরকে হুকুম দিতে হবে। আর এই জন্য আপনাকে বলতে হবে, এই সূরা পাঠ করা শেষ হয়ে গেলে বাংলায় যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি বান চুনাকে নষ্ট করার জন্য, দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে আপনারা আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ আতাকজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরি সাহরি মাদফুন বিমা ফি জারিকা জামিউ আরু সাহরি লিতাদমিরি ওয়া কাদাই আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাগুলোকে বলবেন। ঠিক এই নিয়মে সূরাটিকে 45 বার পাঠ করবেন, প্রতিবার শেষেই দয়া করে তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে জাদু কুফরি কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ হয়ে যাবে, আর কোনোদিন কেউ আপনাকে জাদু কুফরি করতে পারবে না ইনশাআল্লাহ। সেই মহান কথাটি পাঠ করতে হবে। এটা সাধারণ কোনো কথা না, এটাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যবহার করতেন, তার আগের যুগে যারা ছিলেন তারাও ব্যবহার করতেন। এটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। আসিফ ইবনে বরখিয়া রহমতুল্লাহ আলাইহি, কাল ফাতিরিশ, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শাইখরা এই মহান কথাটি দ্বারাই হচ্ছে সকল আধ্যাত্মিক জগতের বিশেষ কাজগুলোকে সম্পাদন করতেন, সমাধান করতেন। সেই কথাটি যদি নিজেরা পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামোশালাকিন নামোশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিনান গালারাতিনান গালারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মা জামাহাল মাজিন ওয়ারদা বিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আমার মুখ থেকে আপনারা শুনেন আর নিজেরাই পাঠ করেন। 45 বার আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন, মনে রাখবেন। আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে মহান আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আপনি আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। আশা করি প্রত্যেকেই 100-এ 100 একমত হতে হবে, এর বাইরে কোনো ওয়েই নেই। অতএব হচ্ছে আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, যখন আপনার এই সকল কাজ শেষ হয়ে যাবে, এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে তালসামটিকে ভাঁজ করে ছোট করে ফেলবেন। ভাঁজ করে ছোট করার পরে এই তালসামটি মাদুরিতে ভরে আপনি হচ্ছে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করবেন। কিন্তু আপনি যদি দেখেন যে সাথে সাথে ভালো অনুভব করছেন, ভালো লাগছে, তাহলে দ্বিতীয় দিন আপনি হচ্ছে তালসামটিকে আবারও কাগজের মধ্যে লিখবেন। লিখে হুবহুব যা যা বলেছি কাজ করার শেষে এটাকে পানিতে ভিজাবেন, সেই পানি আপনি পান করবেন। মনে রাখবেন, যাদের সমস্যা অনেক বেশি তারা একাধারে এই খাওয়াটা হচ্ছে তালসাম তো প্রথম দিন হচ্ছে মাদুরিতে ভরে গলায়, হাতে, কোমরে অথবা নিজের মানিব্যাগে, পকেটে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে, যেভাবে পারেন আপনার সাথে রাখবেন। আর যেটা খাবেন 3 থেকে 7 দিন পর্যন্ত আপনি খাবেন। পৃথিবীর এমন কোনো জাদু কুফুরি নেই যা আপনার উপর আর থাকতে পারে। আমি গ্যারান্টি দিয়ে লিখিতভাবে দিয়ে দিলাম আপনাদেরকে, পৃথিবীর শ্রেষ্ঠ আমল। এই ধরনের আমল যদি কারো জানা থাকে তার শিষ্য হয়ে যাবো আমি ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে দয়া করে যেভাবে বললাম করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন। এতটা রিয়াজা করে আমল দিয়েছি যে আপনারা কল্পনা করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।